হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে লাউ চিংড়ি রান্না করে দেখাবো। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছগুলোকে আমি বেছে নিয়েছি। তো এখানে চিংড়ি মাছের যেই কাঁটাগুলো থাকে সেগুলোকে আমি আলাদা করে নিয়েছি। এগুলো কিন্তু উপকারী, এগুলো আমাদের লাগবে রান্নায়। সেই কাঁটাগুলোকে এখন আমি বেছে নেব। এগুলোকে আমি শিল পাটায় বেটে নিচ্ছি। বাটা হয়ে গেলে এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি একটা বাটিতে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এখন সেই চিংড়ি মাছটার মধ্যে এটাকে আমি ছেঁকে দিয়ে দেব। শুধু রসটাকেই আমি চিংড়ি মাছের মধ্যে রেখে দেব। এটাকে এখন আমি এক সাইডে রেখে দেব। এখন চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে সেই চিংড়ি মাছ আর তার কাঁটাগুলো যে রস সেটা আমি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। জালটা কিন্তু এখন অন করে নিই আমি। এরপর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কেটে রাখা। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ। এখন জালটাকে আমি অন করে দিয়েছি এবং এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এটাকে কিছুক্ষণ জাল করার পর এরকম হয়েছে, তো হালকা পানি এসেছে। এখন এটাকে পুরো পানিটা শুকিয়ে নেব। আর পানি শুকিয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমার এটা শুকিয়ে গেছে, এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লাউ। আজকের এই রেসিপিটার নাম আমি দিয়েছি লাউ চিংড়ি। তো এর মধ্যে এখন আমি লাউ দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিচ্ছি, বেশি পানি দেওয়া যাবে না, এটা লাউয়ের থেকে এমনিতেই পানি গলে। এর মধ্যে এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি এক চামচ। এখন এর মধ্যে লবণ দিয়ে দিলাম এক চামচ। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়া। এরপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ। এরপর আমি আবারও একটু পানি দিয়ে দিচ্ছি। তো এরপর এটাকে জাল করতে হবে। আমি এটাকে ঢেকে দিয়েছিলাম, আপনারা ঢেকে দিতে পারেন। তো এরপরে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সে আগে থেকে জাল করে রাখা চিংড়ি। চিংড়িটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব লাউয়ের সাথে। লাউয়ের লাউয়ের বলক উঠে গেলে এটাকে নামিয়ে নেব আমি। এখন চুলে আমি দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি। এই লাউ চিংড়িতে সরিষার তেলটা দিলে খুব বেশি মজা লাগে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
তো তেলে পেঁয়াজ ভাজা হয়ে গেলে মধ্যে আমি লাউ চিংড়ির সেই লাউ আর চিংড়িটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে কিছুক্ষণ জাল করে নেব। তো আমার এটা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এই চিংড়িটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, খুব বেশি ভালো লেগেছিল চিংড়ি মাছটা। আপনারাও বাসায় ট্রাই করবেন আর বলবেন কমেন্টে ঠিক কেমন হয়েছিল। তোমার আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।